দেখেছো যে মিনা কনফিউশন বলতে গিয়ে কনফিউজ হয়ে গেছে। হ্যাঁ, আসলে ওর সব কিছুই ফিউজ উড়ে গেছে, তাই ও এখন কনফিউশন আর কনফিউজের পার্থক্যটা ঠিক বুঝতে পারছে না। তো যাই হোক, এটা হওয়াটাই স্বাভাবিক, তাই না? তো চলো ভিডিওটা শুরু করি। Hello, welcome back to our channel Bengali blogger Moumita. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। মিনা চলে গেল কোথায়? ভিন রাজ্যে, মানে ভিন রাজ্যে এখন গেছে জয়পুরে, ঠিক আছে? তো বিষয়টা হচ্ছে, বাপের বাড়িতে মনে হয় দাদা জায়গা দেয়নি বা দাদার বউ খারাপ হয়ে যাবে। দাদা প্রথম থেকেই আপত্তি জানিয়েছিল যে মিনা এই বাড়িতে থাকবে না। মিনার এই বাড়িতে থাকাটাতে আর কারোর আপত্তি হোক চাই না হোক, মিনার দাদার কিন্তু ঘোর আপত্তি ছিল। সেই কারণেই মিনার দাদা বিয়েতে তার বোনকে অ্যালাউ করেনি, অথচ ফোকলার বাড়িতে ছিল। অথচ দেখবে বোনের টাকায় চব্য চোদ্দশো গিলছে, হুম গিলছে, ফুর্তি করছে। আর যতদূর আমরা শুনেছি টোটোটাও বোনের টাকাতেই কেনা। তাহলে হলো কি, বোন বাবা সামনে পিছনে যেখান থেকে পয়সা নিয়ে আসুক, ভাই পয়সাটা ম্যাটার, অথচ বোনকে সম্মান দেবে না। আর বোনেরও তো ঘুরু ঘুরু উড়ু উড়ু স্বভাব, মানে এক জায়গায় কিছুতেই স্থির না। আর মিনার দাদা হয়েছে এখন সাংসারিক, তো মিনার দাদাও বুঝে গেছে যে এ বেশি দিন বাড়িতে থাকলে বা আমার বউয়ের সাথে মেলামেশা করলে তাহলে আমার বউ বিগড়ে যাবে, ভবিষ্যতে এরকমটা টাকা ছুঁড়ে মেরে আমার বউ আমাকে করবে, তখন আর ঘর সংসার হবে না। তো যাই হোক, যেটা আমরা শুনছি চারিদিকে যে মিনার বিষয়টা হচ্ছে মিনার কি বলে বাচ্চার যে কাস্টাডির ব্যাপারটা, ওইটা পুরোটাই ফেক ছিল। এমনকি এমনকি যেটা শুনলাম যে মিনা বাচ্চাটার সাথে যে দেখা করার জন্য যে কোর্টে আবেদন নিবেদন করতে হবে সেইটাও পর্যন্ত করেনি। কিন্তু কিছু কিছু দর্শকরা ছিলাম বোকা, তারা হেদিয়ে মরছিলাম যে মিনা মিনা বোধহয় এরকমটা করবে না, মিনা বোধহয় বাচ্চার জন্য লড়বে। হ্যাঁ, আমরা বোকা ছিলাম গো, খুবই বোকা ছিলাম। তো মিনা অ্যাকচুয়ালি বাচ্চাটা নেওয়ারই ছিল না, কারণ ওই রকম মানে কি বলবো, ওই রকম চরিত্রের মহিলারা কখনো কারোর মা হতে পারে না। মাটা তো হয়েছিল, অ্যাক্সিডেন্ট বাই চান্স মানে, কিন্তু মিনার স্বভাবই হচ্ছে উড়ু উড়ু ঘুরু ঘুরু ফুলে ফুলে মধু খাওয়া। যে এরকম ফুলে ফুলে মধু খেয়ে বেড়ায় সে কোনো দিন কোনো বাচ্চাকে পালন করবেই বা কীভাবে? সে তো নিজেই উঠছে, নিজেই ঘুরছে। শুধু এইটুকু অবাক লাগে যে তার বাবা মায়ের কোনো চিন্তা ভাবনা কিছুই নেই। তো যাই হোক, যেটা বলছিলাম আর কি, মিনা এর আগে বলেছিল যে তার দিল্লিতে তার পিসি থাকে, ঠিক আছে, দিল্লিতে তার পিসি থাকে, তার দাদারা থাকে। হুম, একটা পিসতো তো দাদার বিয়ে খেতেই কিন্তু মিনারা সকলে মিলে প্রদীপবাবু সাথে সকলে মিলে দিল্লিতে গেছিলো। দিল্লি মানে উত্তরপ্রদেশ, উত্তরপ্রদেশে গেছিলো। তো এবং সেই সময় মিনার মোবাইলটা হারিয়ে গেছিলো, এটা ভুললে চলবে না, হ্যাঁ, এই কথাটা কিন্তু মিনা বলেছিল। এবং এ কথাটাও বলেছিল যে মিনার ঠাকুমা তার ওখানে রান্নার কাজ করে, একটা ঠাকুর বাড়িতে, ব্রাহ্মণ বাড়িতে, নন বেঙ্গলি ব্রাহ্মণ বাড়িতে মিনার ঠাকুমা রান্নার কাজ করে। যেহেতু মিনার ঠাকুমা ব্রাহ্মণ এবং তার রান্না খুব সুন্দর, তাই সে কোনো ব্রাহ্মণ বাড়িতে রান্নার কাজ করে। পেনশন পাওয়া সত্ত্বেও রান্নার কাজ করে, এইটা কি কখনো সম্ভব? চাকরি করা সত্ত্বেও বাদাম বিক্রি করে রাস্তায়, এটা কি কখনো সম্ভব? আর যদি বলো যে বাঙালি হয়ে বিহারিকে বিয়ে করা, ওরা হচ্ছে ইন্টারকাস্টে চলেই যাচ্ছে, বিয়ে করেই যাচ্ছে। ওদের মধ্যে এরকম কোনো ব্যাপার নেই যে ব্রাহ্মণের মেয়ে মিত্তর ঘরে গেল কি করে, কিংবা ওদের কোনো কাস্ট ফাস্টের বিচার, ওদের ছেলে হলেই হলো, এরকম একটা ব্যাপার, বিয়ে হলেই হলো। না হলে তোমরা ভাবো তখনকার দিনে মিনার পিসি নিশ্চয়ই অনেক দিন আগে বিয়ে হয়েছে, তাহলে তখনকার দিনে মিনার পিসি মানে ব্রাহ্মণ ঘরের মেয়ে হয়ে বিহারি ঘরে গেল কি করে, এটাও একটা প্রশ্ন। তার মানে ওদের কারোরই মানে সেই ব্যাপারটা নেই, বোঝাতে পারছি নিশ্চয়ই। আর মিনার মধ্যে তো একেবারেই নেই। যে ফকলু যে ফকলুর জন্য ঘর ছাড়লো, সেই ফকলুর কথা মতন মিনাকে চলতে হতো বলে ফকলুকেও ছেড়ে দিল। আচ্ছা, যেই ফকলুর জন্য ঘর ছাড়লো, তাহলে ফকলুর সাথে কেন থাকতে পারলো না? ফকলু কি এই চাওয়াটা কি খুবই কি ভুল চাওয়া, যে তুমি আমার বউয়ের মতন করে থাকবে, তুমি আমার কথা শুনে চলবে, তুমি ঠিক করে টাকা পয়সা খরচা করবে? মিনা কিন্তু প্রচণ্ড বেহিসাবি করে এবং বাপের বাড়ির জন্য করে খরচা, যেটা কিনা ফকলুর পছন্দ নয়, ঠিক আছে? তা ফকলুকে দেখেই তো ছেড়ে এসেছিল। আর মিনার ভাবা উচিত ছিল যে আমি একটা ভালো ভবিষ্যৎ ছেড়ে আমি একটা ভালো ভবিষ্যৎ ছেড়ে অনিশ্চিত জীবনের পথে হাঁটছি, পরকীয়া করছি, এর ভবিষ্যৎটা কি হবে, এর ভূমিতব্য তো এইটাই হবে, এইটাই হওয়ার ছিল, তাহলে এটা কেন মেনে নিতে পারছে না? হুম, বাচ্চা নেওয়ার ব্যাপারটা শুধুমাত্র কন্টেন্ট, হ্যাঁ, বকদাদার কথা শুনে শুধুমাত্র কন্টেন্ট, ঠিক আছে? মিনা কন্টেন্টের জন্য সব কিছু করতে পারে, চ্যানেলের জন্য, ভিউজ, পয়সার জন্য সব কিছু করতে পারে। এর কোনো মেন্টাল স্থিতি ঠিক নেই। হ্যাঁ, তোমার ফোকলাকে ছেড়ে আসলো, ফ্ল্যাট ভাড়া নিল দুই খান, সেই দুটো ফ্ল্যাটে থাকতে পারলো না, ব্যবসা শুরু করলো, ব্যবসা হলো না ফোকলাকে ছাড়া। তার মানে বুঝতে পারছো ওর কোনো কিছুই হবে না, ওর কোনো কিছুই খুব বেশি দিন ভাল লাগে না, ছেলে বদলানোর মতন কোনো কাজই করতে ভাল লাগে না। শোনো, জীবনে যদি দাঁড়াতে হয় খাটতে হবে, পরিশ্রম করতে হবে, যেটা মিনা একেবারেই করতে চায় না। আর ওখানে কি তাহলে ঝিয়ের কাজ করতে গেল? না না, মিনা ওখানে ঝিয়ের কাজ করতে পারবে না, ওখানে ঝিয়ের কাজ করতে পারবে না। ও হয়তো ওর মনটা বদলাতেই গেছে। মিনাকে যদি ওখানে ঝিয়ের কাজ করানো হয়, হ্যাঁ, ও পই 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 করে পালিয়ে আবার অন্য কোথাও চলে যাবে। ও কাজ করার মেয়ে নয়, ও খালি খালি খাবে দাবে, বেহিসাবি জীবনযাপন করবে। তবে এইটাই হচ্ছে ওর ইয়ে। তবে মিনা নাকি কলেজ পর্যন্ত পড়েছে, কলেজের ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ার পড়তে পড়তে নাকি বিয়ে হয়েছে। তার এই অবস্থা ইংলিশে সব কিছু ভুলভাল ইংলিশ বলে, তোমরা দেখেছো? কলেজে যে পড়বে, যার উচ্চ মাধ্যমিক পর্যন্ত জ্ঞান আছে, যার ফার্স্ট ইয়ার পর্যন্ত সে মানে জ্ঞান আছে, সে কি কখনো এরকম ভুলভাল ইংলিশ বলবে? কি মনে হয় তোমাদের দর্শক বন্ধুরা? আমার তো সেটা একদমই মনে হয় না। হ্যাঁ, মনে তো হয় এটাই যে ওর সেরকম একটা শিক্ষাগত কোনো কিছুই নেই। আসলে পড়াশোনার সময় দেখো গে উইরে ঘুইরে চুইরে এইসব করেই বেরিয়েছে। তো এবার দেখো, গতকাল আমি কি বলেছিলাম যে ও রান্নার কাজ করতে গেছে, হ্যাঁ, কিন্তু ওকে ওখানে কি রান্নার কাজ করাতে পারবে বা অন্য অন্য, কিন্তু দেখো পরিচয়টা তো সেই রান্নার কাজ করতে যাক আর না যাক, ও ঠাকুমা তো গেছে, তার সহচরী হয়ে ও গেছে, তাহলে ওখানে সার্ভেন্ট কোয়ার্টারেই থাকছে, তাহলে সার্ভেন্টের কাজই করছে। হ্যাঁ, একবার বলছে পিসি বিহারে থাকে, একবার বলছে উত্তরপ্রদেশে থাকে, উত্তরপ্রদেশে থাকে আগে বললে, এখন বলছে বিহারে থাকে। অ্যাকচুয়ালি থাকেটা কোথায়, কটাই বা পিসি? হুম, বললো দুটো পিসি। যাই হোক, তো বললো ওই পিসির বাড়িতে যাইনি, পিসির জায়ের বাড়িতে এসেছি। আমার যেটা মনে হয় যে ওর পিসি উত্তরপ্রদেশেই থাকে বা ওর পিসির সাথে কোনো ভাব নেই বা বিহারে থাকে। যাই হোক, ও এতদিন মিথ্যা কথা বলেছিল পিসির বাড়িতে, তবে একটা বিয়ে খেতে গেছিল, হয়তো ওর ঠাকুমা যেই বাড়িতে কাজ করে সেই বাড়িরই কোনো ছেলের বিয়ে ছিল। হ্যাঁ, বললো ঠাকুমা কুড়ি বছর ধরে ওই বাড়িতে রান্নার বান্নার কাজ করছে। হ্যাঁ, তাহলে কি বিষয়টা কি, আমরা তো কিছুই কনফিউশনের মধ্যে রয়েছি। এখন বলছে পিসির জ্যাঠতো তো জায়ের ওখানে রান্নার কাজ করে ও ঠাকুমা। হুম, সেখানে থাকে। তারা বোধহয় আগে উত্তরপ্রদেশে ছিল, এখন বোধহয় জয়পুরে চলে এসেছে। কোনো কিছু তো পরিষ্কার করে মানুষকে বলে না, তা মানুষ বুঝবে কি করে? সব কিছুতেই একদম আরও আরও ঢাকো ঢাকো, আরও আরও ঢাকতে ঢাকতে মানে কি বলতো, পিছনের কাপড় তুলে মাথায় দেওয়া, এইরকম ওদের হাবভাব। হুম, এদের পুরো পরিবারটাই চিটিংবাজি, ছল, জোচ্চোর। হ্যাঁ, হুম, এখন তো মনে হচ্ছে যে গয়না যে নিয়ে পালিয়েছে প্রদীপবাবু যে বলেছে, এটাও কোনো অংশে মিথ্যে নয়। এর ছল বলি, এর কাণ্ড কারখানা দেখে তো আমাদের তাই মনে হচ্ছে। এর কোনো না ডিসিশানের ঠিক আছে, লোকের বুদ্ধিতে চলে, আর লোকের বুদ্ধিতে চললে তো এরকম বেপাকেই পড়তে হবে। রান্না, ঠাকুমা রান্নার কাজে গেছে, এ রান্নার কাজ করবে না, না এও এও কাজেই কাজেই তো গেছে ঠাকুমার সাথে। হুম, ঠাকুমা পেনশনের টাকা যা আছে ঠাকুমার চলবে। হ্যাঁ, কি এক্সকিউজ না, ঠাকুমা পিসির জন্য কাজ করে, রান্নার কাজ করে, পিসিকে অভাব মেটায়। এগুলো কখনো সম্ভব? কখনো পসিবল? ঠাকুমা কোনো রকমেরই পেনশন পায় না, ওইটাও ভুয়ো, ওইটাও ভুয়ো। ঠাকুমা নিজে রোজগার করতে যে ঠিক আছে, আমার যতদিন গতর আছে, আমি যতদিন সুস্থ আছি ততদিন ভাই আমি হচ্ছে গিয়ে নিজেই খেটে বেড়ে খাবো, কারুর বোঝা হব না। অনেকের মধ্যে এই ব্যাপারটা থাকে। এবং ওর বাবাও কোনো রকম সরকারি চাকরি করে না, মানে সরকার দেখো পুলিশের ইয়েতে করে, হোমগার্ড হোমগার্ডে বোধহয় ওর বাবা করে, রোজকার যে পয়সার ব্যাপারটা সেটাতেই ওর বাবা করে। হ্যাঁ, এবার বলছে এইটা একটা দাদা ভাসুরের ছেলে, এদিকে বলছে পিসি আগে উত্তরপ্রদেশে ছিল, এখন বলছে বিহারে। এর তো কথার কোনো মিল নেই, হয় উত্তরপ্রদেশে থাকবে নয় বিহারে থাকবে। কোথায় ছিল ঠিক করে বল, কোথায় ছিল? বা আগে উত্তরপ্রদেশে ছিল, হয়তো বিহারে বিয়ে হয়েছে, এখন বিহারে চলে গেছে, সেইটা কি? আর এরা আগে উত্তরপ্রদেশে ছিল, এখন হয়তো জয়পুরে চলে এসেছে, সেইটা কি? নাকি ওই বাড়িতে রান্নার কাজ ছেড়ে জয়পুরে ঠাকুমা নতুন রান্নার কাজে লেগেছে, সেইটা? কোনটা কোনটা? দর্শকদের মানে পাগল বানাচ্ছে, নিজে তো হাফ পাগল হয়ে গেছে। মানে এত মিথ্যে কথা বলে, মিথ্যা আর সাজাতে পারে না, কোন মিথ্যের পরে কোন মিথ্যে সেইটাই আর সাজাতে পারছে না। মানে সারাদিন সর্বস্ব মিথ্যা, সর্বস্ব মিথ্যা। তো এই হচ্ছে ব্যাপার। সন্তানের তো কোনো কিছু নেই, এ করবে বাচ্চা মানুষ, এ রাখবে বাচ্চা, এ জেনে বুঝেই বাচ্চা ছেড়ে হাত ছেড়ে বেরিয়ে এসেছিল। তাহলে কি এখন ফোকলার সাথে গিয়ে নতুন ঘর বাঁধবে, নতুন ইনিংস? এখানে থাকলে সব খবরাখবর, একটা ভিন রাজ্যে থাকবো, ফোকলা আমি হাম তুম এক কমরে মে বন্দ হো और চাবি খো যা, এইটা কি করবে জানি না। তবে এর ভবিষ্যৎ খুব খারাপ আছে। ভবিষ্যতে এখন ঝিয়ের কাজ না করলে ভবিষ্যতে হয়তো ঝিয়ের কাজও জুটবে না, সেরকমও দিন আসতে পারে। হয়তো ঝিয়ের কাজ জুটলো, ও কাজটা ঠিকঠাক করে করতে পারলো না। তবে এর ভবিষ্যৎটা খুব একটা ভালো না। যারা এরকম করে, হুম এরকম করে তাদের ভবিষ্যৎ খুব একটা ভালো হয় বলে আমার জানা নেই। যাই হোক, এইটুকুই বলার ছিল দর্শক বন্ধুরা। এই ভিডিওটা এখানেই শেষ করছি। তোমার সাথে ভালো থেকো, সুস্থ থেকো, লাভ you all.